আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। ইসলামী প্রজাতন্ত্র ইরান একাই লড়েছে ইসরায়েলের বিরুদ্ধে, মিত্রবন্ধু চীন, রাশিয়া বা উত্তর কোরিয়ার সাহায্য ছাড়াই। ইরানের সাম্প্রতিক যুদ্ধ প্রমাণ করেছে তারা সাহায্যের জন্য কারো দিকে হাত বাড়ায়নি। তারা লড়েছে একা, বুক চিতিয়ে নিজের শক্তি, প্রযুক্তি ও জনগণের ঐক্যের উপর ভিত্তি করে। ইরানের এই সংগ্রাম কেবল একটি দেশের প্রতিরক্ষা নয়, এটি একটি জাতির আত্মবিশ্বাস, আত্মমর্যাদা ও স্বাধীনচেতা অবস্থানের প্রতিচ্ছবি। তারা দেখিয়ে দিয়েছে যে কোনো আগ্রাসী শক্তির বিরুদ্ধে তারা জীবন দিয়ে মূল্য দিতেও প্রস্তুত। মেহের নিউজে প্রকাশিত ইসলামিক রেভলিউশন গার্ড IRGC এর একজন সিনিয়র জেনারেল জাভানি বলেছেন যে ইসরায়েলি সরকার এবং মার্কিন যুক্তরাষ্ট্র সম্প্রতি 12 দিনের আগ্রাসনের সময় ইরান কোনো দেশের কাছে কোনো সাহায্য চায়নি। আইআরজিসির রাজনৈতিক বিষয়ক অফিস কর্তৃক প্রকাশিত একটি ভিডিও বার্তায় IRGC commander brigadier general Javani আরও বলেছেন, ইসরায়েলি সরকার এবং মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে সাম্প্রতিক 12 দিনের সংঘর্ষে চীন বা রাশিয়ার কাছ থেকে কোনো সামরিক সহযোগিতা চায়নি। চীন এবং রাশিয়ার সাথে 25 এবং 20 বছরের সহযোগিতা চুক্তি থাকার পরেও কেন তারা ইরানিদের সহায়তা করেনি, এমন প্রশ্নের উত্তরে জাভানি বলেন, চুক্তির প্রকৃতিতে পারস্পরিক প্রতিরক্ষা বা অন্য দেশের পক্ষে যুদ্ধ প্রবেশের বাধ্যবাধকতা অন্তর্ভুক্ত নেই। তিনি আরও বলেন, এগুলো হচ্ছে সহযোগিতা চুক্তি, যার মধ্যে সামরিক সহযোগিতা, অস্ত্র বিক্রি এবং অন্যান্য ক্ষেত্র জড়িত। কিন্তু আনুষ্ঠানিক নিরাপত্তা চুক্তির বিপরীতে এগুলো যুদ্ধের সময় একে অপরের প্রতিরক্ষায় এগিয়ে আসতে পক্ষগুলোকে বাধ্য করে না। ইসলামী প্রজাতন্ত্র অন্য কোনো দেশের কাছে সাহায্যের জন্য অনুরোধ করেনি, এমনকি প্রতিরোধ অক্ষের সদস্যদের কাছেও নয়। তিনি আরও বলেন, মস্কোর সাথে আমাদের একটি সামরিক সহযোগিতা চুক্তি রয়েছে, কিন্তু যখন ইউক্রেন এবং রাশিয়ার সাথে যুদ্ধে লিপ্ত হয় তখন আমরা তাদের সমর্থন করতে বাধ্য ছিলাম না এবং একইভাবে তারাও কোনো সংঘাতে আমাদের সাথে যোগ দিতে বাধ্য নয়। তিনি আরও বলেন, ইরানের এই অবিচল অবস্থান, আত্মনির্ভরতা যা সম্প্রতি ঘটে যাওয়া যুদ্ধের সময় পুরো বিশ্বকে বিস্মিত করেছে। পাশাপাশি হিজবুল্লাহ মহাসচিব শেখ নাইম বলেছেন, আমরা আমাদের অস্ত্র হস্তান্তর করলেও ইসরায়েলি আগ্রাসন থামবে না। আইআরজিসির সিনিয়র কমান্ডার ব্রিগেডিয়ার শহীদ জেনারেল মোহাম্মদ সাইদ ইয়াজির শাহাদত স্মরণে এক ভাষণে তিনি বলেন, লেবানন প্রতিরোধ বাহিনী শক্তিশালী এবং অস্ত্র সমর্পণের চাপ প্রত্যাখ্যান করে লেবাননের সার্বভৌমত্ব ও স্বাধীনতার জন্য লড়াই করতে প্রস্তুত।